সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে।
প্রত্যেক দিনের পাল্টে করে
আমরা বেশ কিছু আগামী কুরবানি উপযোগ্য ষাঁড় দেখছি, এপাশে সারিবদ্ধভাবে বাঁধা আছে, সেই সাথে দেখছি রফিকুল ভাই কিন্তু দাঁড়িয়ে আছেন। তো আমরা এই ষাঁড়গুলো সম্বন্ধে কিছু আনুষঙ্গিক তথ্য দিতে চাই।
ওটা জোড়া নিয়ে দিকে তুলে অন্য বালতি নিয়ে অন্য বালতি পরে
বৃহস্পতিবার ২৭ এপ্রিল ২০২৩ আজ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, আজকে কতগুলো কালেকশন করেছেন?
আজকে ভাই বর্তমানে 8টা আছে ভাই এই প্যাকেজে।
আজকে টোটাল ৮টা রয়েছে।
8টা। জি জি, 8টা রয়েছে।
আচ্ছা, এই ৮টার মধ্যে রানিং দাঁতালো কয়টা বলেন দেখি?
রানিং দাঁতালো আছে ভাই, এখানে আছে রানিং দাঁতালো 4টা।
৪টা রানিং দাঁতালো আর দাঁত ফাঁস।
রানিং দাঁতালো 4টা, আর 4টা আছে আপনার দাঁত ফাঁস, দাঁত নড়তেছে।
মানে দাঁত ফাঁস বলতে এক মাসের মধ্যে সবগুলো দাঁতে আসবে, ২০-২৫ দিনের মধ্যে এগুলো দিতে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, দেখাই দিবেন।
ইনশাল্লাহ এই 20-25 দিনের মধ্যে দাঁতে যায়, 20 দিনের মধ্যে দাঁতে যায়। জি জি, কারণ দাঁত একদম একলা ফাঁস হয়ে গেছে, দেখে দিব, সমস্যা নেই। জি জি,
আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে ৮টা, তার মধ্যে রানিং দাঁতালো ৪টা আর ৪টা দাঁত ফাঁস।
4টা ফাঁস
আশা করা যায় ২০ থেকে ২৫ বা সর্বোচ্চ এক মাসের মধ্যে দাঁতে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার মানে যারা কুরবানি টার্গেট করে কিনতে চায়, পুষতে চায়, পালতে চায়, তাদের জন্যই উপযুক্ত।
জি জি, তাদের জন্য উপযোগী করে। জি জি,
আচ্ছা, পরে অ্যাভারেজে একটা গোস্তের আইডিয়া নিতে চাই।
এভারেজ এখানে আপনার 100 প্লাস হবে আর কি।
অ্যাভারেজে ১০০ কেজি প্লাস হবে গোস্ত।
হ্যাঁ হ্যাঁ, 100 প্লাস হবে। 100 নিগালে ওজন আছে 105 কেজি করে।
আচ্ছা আচ্ছা, ১০৫ কেজি মানে ১০০ কেজির উপরে আসবে আসবে।
হ্যাঁ, উপরে আছে, উপরে আছে 100 কেজি উপরে।
আচ্ছা, এখন কুরবানি পর্যন্ত কেউ যদি সঠিক পরিচর্যা করতে পারে, সব কিছু যদি প্রপারভাবে দেয়, তাহলে কতটুকু করে এক একটা ধরানো যাবে?
হ্যাঁ জি জি, ঠিক মতো দিলে 4 মণ করে আসবে, 4 মণ, 4 মণ 10 সের,
৪ মণ, ৪ মণ ১০ কেজি করে আসার সম্ভাবনা অনেক বেশি।
10 কেজি করে অবশ্যই, কারণ গরুর ফ্রেম আছে না, গরুর জায়গা আছে।
গরু ফ্রেম আছে, গোস্ত ধরার মতো জায়গা আছে।
জি জি, হ্যাঁ জায়গা আছে।
আচ্ছা, কেমন রেট কেমন রেখেছেন বলেন দেখি?
রেট রাখছি ভাই, যেহেতু অল্প অল্প দামে দিতে হবে, সীমিত লাভে দিতে হবে, কারণ যেন প্যাকেজ নিয়ে যায়, যেন বিক্রি করে খাইতে পারে, যেন লাভ হতে পারে, যেন আবার আবার আসতে পারে, ওই জন্য দর্শক ভাইদের জন্য দিতে চাইছিলাম ৭২,৫০০ করে, কিন্তু ৭২,৫০০ জন্য ২,০০০ করে ছাড় দিলাম, ৬৯,৫০০ করে, 500 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে পারে, লাভবান যাতে হতে পারে। হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ৬৯,৫০০ করে।
জি জি
আচ্ছা, ৬৯,৫০০ পার পিস।
জি জি,
আচ্ছা, এই যে আমরা প্রথমে যেটা দেখছি একটা লাল কালো কালারের লাল কাজলা যে শার্টটা, এটার বয়স, এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস, রানিং দাঁতে আসে নাই, আশা করা যায় আর দাঁতে চলে আসবে।
লাল কাজলা। জি জি, এটা দাঁত ফাঁস। জি জি, না আশা করে আসবে, কয়েকদিনে আসবে। আর গরুটা দেখেন, গেটআপ দেখেন, এই চামড়া দেখছেন, চাম পাতলা, খুব খুব সুন্দর গরু।
হ্যাঁ, গেট আপটা সুন্দর, চামড়া পাতলা, ঢিলা ঢিলা আছে।
এই দেখেন, কিনা ঝুল আছে, মাথা খুব সুন্দর, এক নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি।
দেখেন খুব সুন্দর গরু,
আচ্ছা, সুন্দর গরু। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
এক নাম্বার।
এক নাম্বার হচ্ছে এইটা। তাহলে বললেন দাঁত ফাঁস, তবে রানিং দাঁতে আসে নাই,
না, দাঁতে আসবে 20-25 দিনের মধ্যে দাঁতে চলে আসবে, দাঁত চলে আসবে।
20-25 দিনের মধ্যেই দাঁতে চলে আসবে। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা যেতে চাই, এটাকে সাইড করে দেন। দুই নাম্বারটা একটা কি কালার এটা দেখছি?
এইটা সাদা শ্যাওলা।
সাদা শ্যাওলা কালার। সিরিয়ালের দুই নাম্বার সার হচ্ছে এটা।
জি, রানিং এ দুই দাঁত, দুই দাঁত।
এটা কি দাঁতে আসছে? রানিং দুই দাঁত। আচ্ছা, রানিং দুই দাঁত বয়স। আচ্ছা,
এই দেখেন, এই চুজটা দেখেন, দেশি গরু।
গরুটা মনে হচ্ছে তেজি খুব।
তেজি বলতে কি, গরুটা খুব সুন্দর গরু। হাও সার দেশি গরু তো, দেশি গরু এরকম করবে, কিন্তু এই চুজটা দেখবেন, বেশ চুজটা মাথা খুব সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের দেশি গরু, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চোটটা বেশ সুন্দর, মাথাটা সুন্দর, সিংহ তো হয়ে গেছে।
হ্যাঁ, সিংহ হয়ে গেছে সবকিছু, দাঁত শিং, মানে কুরবানির যা কিছু লাগে উপযুক্ত গরু আর কি।
সিরিয়ালের দুই নাম্বার, সব কিছুই আছে।
হ্যাঁ, সবকিছু আছে এনার মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ, রানিং দুই দাঁত বয়স।
সিরিয়ালের দুই নাম্বার সার হচ্ছে এইটা।
এইটা
রেট বললেন ৬৯,৫০০, দুই নাম্বার এটা।
500 দুই নম্বর।
দাম দরে কি সুযোগ আছে নাকি হালকা পাতলা? না এটাই ফিক্স?
না, দাম দর করার সুযোগ নাই, এটা ফিক্সড।
হ্যাঁ
কিন্তু অনেকজন বলে ভাই একটু কিছু সম্মানই করেন, কিন্তু অল্প একটু সম্মানই করা যাবে কি।
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু সম্মানই করবেন এতটুকুই, মানে 2-1 হাজার টাকা তাদেরকে একটু ডিসকাউন্ট দিবেন মোটের উপর, মানে সবগুলোর উপরে।
জি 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 হ্যাঁ, মোটার উপর থেকে সবগুলো উপরে দর্শক ভাই আসে, আসার পথে যদি বলে ভাই আমাকে 1000 টাকা আমি যাবো, আমার গাড়ি ভাড়া দিয়েন 1000 টাকা, হ্যাঁ ওইটা এটা ধরা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে সেটা ওনার করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আবদার করে।
অনেকে আবদার করে ভাই আমি আসছি ভাই আমাকে 500 1000 টাকা কম দেন, অনেকে দিতে হয় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে তিন নাম্বার।
হ্যাঁ, এটা 3 নম্বর।
এটার বয়স?
এটা বড় দাঁত ফাঁস,
এটার দাঁত ফাঁস, মানে রানিং দাঁতে আসে নাই, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস। না, রানিং দাঁত আসে না, দাঁত ফাঁস আছে, কিন্তু গরু কুরবানি উপযোগী গরু, উপযোগী।
কুরবানি উপযোগী। সিং হয়েছে না?
এই দেখেন শিংটা দেখেন, শিং দেখেন, চুল দেখেন, ডাইটা লম্বা দেখেন, আর গরুটার দেখেন হাইট দেখেন,
সিং হচ্ছে, হ্যাঁ, সিং চুর, উচ্চতা আপনার নাভি বরাবর, নাভির উপরে।
নাভি না আমার বুক বরাবর দেখেন না আমি কোন জায়গায় আছি, দেখেন এই নিচে, নিচে দেখেন সব জায়গায় আমার উপর।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, নাভির উপরে, বুকের নিচে। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
3 নাম্বার,
তিন নাম্বার। আমরা এখন চার নাম্বারটা দেখতে চাই। এটা চার নাম্বার।
4 নাম্বার।
এটা কি কি কালার বলা যায়?
এটা শ্যাওলা কালার বলে।
শ্যাওলা, কালো শ্যাওলা নাকি?
না না, শুধু শ্যাওলা, শুধু শ্যাওলা বলে।
শুধু শ্যাওলাই বলা যাবে এটাকে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। এটা কি দাঁতে আসছে?
এটা রানিং এ দুই দাঁত ভাই, দুই দাঁত,
এটা রানিং দুই দাঁত। সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত। এই দেখেন দুই দাঁত, দেখেন সবগুলো।
দাঁত দেখাবেন?
হ্যাঁ দেখো এই দুই দাঁত, দেখছেন দুই দাঁত, দেখেন চাম পাতলা আছে, দেখেন
না ঠিক আছে, দুইটা দাঁত। হ্যাঁ আচ্ছা, একে সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন। এটা হচ্ছে চার নাম্বার, রানিং দুই দাঁত বয়স, সিং মাথা ভালো, চোটটা ভালো।
দুই দাঁত, শিং মাথা ভালো, চুচ আছে,
সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এইটা।
হাইট আছে, লম্বা আছে,
হাইট আছে, লম্বা আছে।
লম্বা আছে।
আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা যেতে চাই।
এই 5 নম্বর দেখেন, এটার বয়স ভাইয়া দাঁত ফাঁস হয়ে গেছে।
এটা ৫ নাম্বার। এটার বয়স? এটা দাঁত ফাঁস হয়েছে, তবে দাঁত হয় নাই, দাঁত হয়ে যাবে।
না দাঁত হয় না, কিন্তু দাঁত হয়ে যাবে, দাঁত হয়ে যাবে। দেখেন শিং মাথা আছে, চুট আছে, গরুর চাম পাতলা আছে, অল্প দিনে গরু বাড়তে যাবে।
শিং মাথা আছে, চুর আছে, চাম পাতলা পাতলা আছে, অল্প দিনে বাড়তি হবে, হাইট আছে, উচ্চতা আছে না।
হাইট আছে, গরু হাইট আছে, গরু হাইট আছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ৫ নাম্বার।
5 নম্বর
সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন। এটা হচ্ছে ৫ নাম্বার।
দেখেন, 5 নম্বর দেখেন, গরু খুব সুন্দর গরু।
আচ্ছা, আমরা এখন ৬ নাম্বার যেতে চাই। এটা ৬ নাম্বার।
এটা 6 নম্বর দেখেন, না এটা দাঁত ফাঁস ভাইয়া
এটা কি দাঁতে আসছে? এটাও দাঁত ফাঁস, রানিং দাঁতে আসে নাই।
না, কিন্তু গরু বিশাল।
কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে?
এটা গরু ধরে নেন 20 দিনের মধ্যে দাঁতে আসবে, দাঁত নড়ছে, দাঁত উঠে যাচ্ছে দেখেন।
২০ দিনের মধ্যে দাঁতে চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে তাহলে ৬ নাম্বার।
এটা 6 নম্বর গরু হাইট দেখেন,
উচ্চতা আছে মোটামুটি।
মোটামুটি কি ভালোই আছে দেখেন, দেখেন কত দূর আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একই মোটামুটি সবগুলো প্রায় একই, সেম সেম, 19-20 আর কি।
হ্যাঁ একই কম বেশি 19-20 আর কি, কিন্তু গরু দেখেন, গরু ডাইটা লম্বা আছে, কালার ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা, এর দাড়িটা লম্বা আছে, কালার ভালো। <clears throat> সিরিয়ালে তাহলে ৬ নাম্বার হচ্ছে এইটা।
6 নম্বর।
আচ্ছা, আমরা এখন ৭ নাম্বার দেখতে চাই। এটা ৭ নাম্বার।
এই যে 7 নম্বর দেখেন, এটা বয়স 2 দাঁত রানিং,
<clears throat> এটার বয়স? এটা রানিং ২ দাঁত বয়স।
2 দাঁত। গেট আপটা দেখে খুব সুন্দর গেট আপ, শিং মাথা।
গেট আপটা সুন্দর, শিং মাথা ভালো, যাতে দেশি,
হ্যাঁ দেশি, সব দেশি।
সব দেশি। এটা হচ্ছে ৭ নাম্বার। সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি। এটা হচ্ছে ৭ নাম্বার। শিং তো হয়ে গেছে।
হ্যাঁ ও কুরবানি রানিং 2 দাঁত, এটা কুরবানি পারফেক্ট গরু ভাই, পারফেক্ট, কোনো খুদ নাই, নিখুঁত গরু।
এটা রানিং ২ দাঁত বললেন? রানিং ২ দাঁত, কুরবানির জন্য পারফেক্ট। আচ্ছা, নিখুঁত। আচ্ছা, সর্বশেষ ৮ নাম্বার এটা।
এই যে 8 নাম্বার দেখেন, রানিং এ 2 দাঁত, 2 দাঁত,
৮ নাম্বার এটা রানিং ২ দাঁত বয়স, যাতে তো দেশি, সবগুলা দেশি, সবগুলা দেশি, চুটটা ভালো আছে।
দেশি, সবগুলা দেশি গরু। দেখেন চুষটা দেখেন, চুষ দেখেন, চুষ দেখেন আর গরু ওজন দেখেন,
এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ ৮ নাম্বার,
দেখেন গরু খুব সুন্দর গরু।
সুন্দর। তাহলে এটা হচ্ছে সর্বশেষ ৮ নাম্বার। এটা কি বললেন, দাঁত ফাঁস না দুই দাঁত?
না 2 দাঁত, রানিং 2 দাঁত।
দুই দাঁত, রানিং ২ দাঁত। এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ ৮ নাম্বার। এটা ৭ নাম্বার, এটাও রানিং ২ দাঁত,
হ্যাঁ হ্যাঁ এটা রানিং 2 দাঁত,
রানিং ২ দাঁত। এটা ৬ নাম্বার, এটা বললেন দাঁত ফাঁস।
দাঁত ফাঁস,
এটা ৫ নাম্বার, এটা দাঁত ফাঁস।
দাঁত ফাঁস,
আর ৪ নাম্বার ২ দাঁত, ৩ নাম্বার দাঁত ফাঁস, ২ নাম্বার ২ দাঁত।
2 দাঁত, দাঁত ফাঁস, 2 দাঁত,
আর এই যে প্রথম নাম্বার, এটাও বললেন দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে এই ৮টা।
আর টোটাল 8টা বাজে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে যোগাযোগ করবে কিভাবে, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
হ্যাঁ যোগাযোগ 01717 15 28 44।
01717 152844।
হ্যাঁ ভাই, বাজারের সার্বিক অবস্থা ভাই এখন বর্তমান যেন দিন যাবে তেন বাড়তের মুখে, বাড়তের মুখে, কিন্তু কমতি নাই, সে তো রেট একটু বাড়বে, কারণ এখন যে ভাই গরু কিনে রাখবে এটাই গরুর টাইম কেনার, কারণ এরপরে গরুর দামটা আরো এক সপ্তাহ পর কিনলে এক সপ্তাহ পর বেশি বাড়ে যাবে।
বাজারের সার্বিক অবস্থা কি বলেন, এক নজর একদম। হ্যাঁ, দিন দিন যাচ্ছে বাড়তির মুখে, যত কুরবানি কাছে আসতেছে রেট তো বাড়তি আচ্ছা, হ্যাঁ, এখনই আরও বাড়তেই থাকবে।
জি জি, কিন্তু কিনতে হবে এখনই গরু কিনতে হবে, এইটাই টাইম গরু।
আচ্ছা আচ্ছা, এখনই কিনতে পারবে। তাহলে টোটাল 8টা, কেউ যদি চায় এগুলো ছাড়া আরও যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এই যে দেখেন, এই যে দেখাই দেন দর্শক, গরু আরো আছে আমার, এগুলো আছে, ভিতরেও আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।